ওকে,
এই ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য এই ফ্রিজে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এবং এটা তো ভাই কাইন্ড অফ মিরর, এই যে আমাকে দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটার ডিপের জায়গা অনেক বড়, এই যে দেখেন পাশেরটা এবং এইটা, এটা হচ্ছে sixty forty, forty percent deep আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে নর্মাল।
রাইট রাইট, sixty ফোরটি। আচ্ছা, খুবই অসাধারণ একটা ফ্রিজ।
এটার কোম্পানির প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা আপনাদের জন্য এটাতে ডিসকাউন্ট দিচ্ছি নয় হাজার পাঁচশত টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু সুপার ডুপার ধামাকা নিয়ে আমি চলে আসছি আলিফ ইলেকট্রনিক্সে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের huge huge collection, I mean ওয়ালটনের সব থেকে বড় শোরুমে চলে আসছি। তো এই শোরুমে আপনারা কিন্তু ফ্রিজের পাশাপাশি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, এবং আপনাদের জন্য সব থেকে যে বড় যে খুশির খবর সেটা হচ্ছে যে এক্সচেঞ্জ অফারে আপনারা এসি পারচেস করতে পারবেন। এখানে ওয়ালটনের টিভি আছে, এছাড়া আরো ব্লেন্ডার, গ্রাইন্ডার সহ, তারপর আছে হচ্ছে আপনাদের জন্য রাইস কুকার আছে, হচ্ছে আপনাদের জন্য ওয়াইফাই রাউটার থেকে শুরু করে iron, any kind of electronics device. তো এই সম্পর্কে ইন ডিটেলসে বলবে রুবেল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
সালাম,
আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন।
অবশ্যই ভালো আছে, Thank you ভাই। তো শুরুতে আমরা একটু জেনে নেব আলিফ ইলেকট্রনিক্স এর অ্যাড্রেসটা।
আলিফ ইলেকট্রনিক্স, দোকান নং দুইশো দুই, কাওরান বাজার ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা ভাই, ফ্রিজ তো আসলে অনেকে সেল করে, ওয়ালটনের শোরুম তো অনেক আছে, তো আজকে কি মুরাদ ব্লগসে আলিফ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে কোনো অফার থাকছে?
আজকে মুরাদ ব্লগসে আলিফ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ফাটাফাটি অফার থাকছে একদম।
ভাই ফাটাফাটি অফার,
এটা হচ্ছে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার চারশো টাকা থেকে ধরে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
সর্বনিম্ন পাঁচ হাজার চারশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওকে ভাই, আর দেরি না করে ভাই তাহলে আমরা শুরু করি। আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন?
আজকে আমরা সবচেয়ে যে বড় ফ্রিজটা আছে এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, সব থেকে বড় যেটা। ওকে ভাই, এটা তো দেখতে পাচ্ছি ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, ব্ল্যাক এর মধ্যে। খুবই মানে পার্সোনালি ভাবে যদি আমি বলি, আমার কিন্তু ব্ল্যাক কালার মানে মোস্ট ফেভারিট। আর এটা আসলে ব্ল্যাক এর মধ্যে একটা শেড আমরা দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ কিন্তু। আর ফ্রিজটা যদি দর্শকদের একটু খুলে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এই ফ্রিজ কারো বাসায় যদি থাকে, দেখেন এক হাতেরও বেশি। হ্যাঁ, আমি আপনাদের একটু দেখাই, এই ফ্রিজ কারো বাসায় থাকলে এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না, উপরে কিন্তু ডিপ, নিচে নর্মাল। নর্মালটাও দেখেন এখানে কতগুলো র্যাক পেয়ে যাচ্ছেন, এবং ডিম রাখা, এখানে ভেজিটেবল রাখা, হ্যাঁ এক্সট্রা অনেকগুলো বক্স আছে। সো ফাইনালি রুবেল ভাই, তাহলে হচ্ছে আজকে প্রাইস, ফ্রিজের প্রাইস কত থাকছে ভাই?
এই ফ্রিজটা একুশ সিএফটি ফ্রিজ, তিনশো পঁয়ষট্টি লিটার, কোম্পানির এটা হচ্ছে ইনভার্টার, সাথে ডিজিটাল ডিসপ্লে আছে, কমানো বাড়ানো সমস্ত কিছু হচ্ছে টাচে।
একুশ সেফটি। আচ্ছা, ইনভার্টার, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কোম্পানির প্রাইস হচ্ছে সাতান্ন হাজার ছয়শত নব্বই টাকা।
সাতান্ন হাজার ছয়শত নব্বই টাকা।
হ্যাঁ, আমরা আজকের জন্য এবং আগামী এই যে আপনার যে ভিডিওটা আছে, এই ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য এই ফ্রিজে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম, ওকে, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো এরপরে ভাই আমরা চলে যাব পরবর্তী ফ্রিজে।
পরবর্তী এই যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনিশ, হ্যাঁ এটাও ব্ল্যাকের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
এটাও ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এইটা থেকে এটা একটু ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, রাইট, একদম।
এটার ডিজাইনটা একটু আলাদা, এটার মধ্যে দেখবেন। হ্যাঁ,
এবং এটা তো ভাই কাইন্ড অফ মিরর, এই যে আমাকে দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটার ডিপের জায়গা অনেক বড়। এই যে দেখেন পাশেরটা এবং এইটা, এটা হচ্ছে sixty forty, forty percent deep আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে নর্মাল।
রাইট রাইট, sixty ফোরটি। আচ্ছা, খুবই অসাধারণ একটা ফ্রিজ। আসলে ইন ডিটেলসে বলতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, বাট আপনাদের মানে সুবিধার্থে আমরা কিন্তু শর্টকাট ভাবে সারার চেষ্টা করছি।
হ্যাঁ,
সো ভাই এই ফ্রিজটার প্রাইস আজকে কত থাকছে?
এটা তিনশত তেত্রিশ লিটার। এটার কোম্পানির প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা আপনাদের জন্য এটাতে ডিসকাউন্ট দিচ্ছি নয় হাজার পাঁচশত টাকা।
এটা নয় হাজার পাঁচশত টাকা ডিসকাউন্টে,
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা আপনারা পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা আপনারা কিন্তু আলিফ ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন সুন্দর ফ্রিজ।
আর এই ফ্রিজটা নিলে সাতচল্লিশ হাজার সাতশো টাকা।
আর এটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা। ওকে, এরপর যদি আমরা চলে যাই পরবর্তী ফ্রিজে, এটাও
এই যে আমাদের এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে সতেরো সিফটি ফ্রিজ, এর ভলিউম হচ্ছে দুইশো নব্বই লিটার।
আচ্ছা দুইশো নব্বই লিটার।
হ্যাঁ, মোটামুটি এগুলো সবগুলো কাছাকাছি। এটা হচ্ছে fifty percent deep, fifty percent normal.
আচ্ছা, ফিফটি ফিফটি।
এইটার ডিপটা অন্যদের ডিপের চাইতে একটু বেশি।
ওকে,
ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে, কোম্পানির প্রাইস হচ্ছে একান্ন হাজার নব্বই টাকা।
হুম হুম, একান্ন হাজার নব্বই টাকা,
আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি নয় হাজার টাকা। নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা বিয়াল্লিশ হাজার একশো টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন, একশত টাকায়।
বিয়াল্লিশ হাজার একশো টাকা। আচ্ছা বা এরপরে দেখতে পাচ্ছি থ্রি ডি প্রিন্টের খুবই অসাধারণ একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা বাজারে ওয়ালটনের সবচেয়ে বেশি পরিমাণ চলে, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা, আমরা যদি একটু খুলে দেখি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল,
যারা হচ্ছে মোটামুটি হাজব্যান্ড ওয়াইফ এবং বাবা মা নিয়ে থাকেন, চারজন বা পাঁচজনের একটা ফ্যামিলি, তাদের জন্য এটা একটা স্ট্যান্ডার্ড ফ্রিজ।
মানে ছোট ফ্যামিলির জন্য বেস্ট। আচ্ছা, ওকে,
এই ফ্রিজের এই যে দেখতে পাচ্ছেন আপনি, উপরে ডিপ নিচে নর্মাল, fifty fifty fridge.
নিচে normal, right right, একদম।
এটা হচ্ছে দুইশত চুয়াল্লিশ লিটারের, নেট ভলিউম দুইশো বিশ লিটার।
হুম হুম,
কোম্পানির প্রাইস হচ্ছে চল্লিশ হাজার ছয়শত নব্বই টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে রাখতে পারবো তেত্রিশ হাজার সাতশত টাকা।
তেত্রিশ হাজার সাতশত টাকা,
হ্যাঁ, চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে তেত্রিশ হাজার সাতশো।
তেত্রিশ হাজার সাতশো। ওকে, হুম হুম,
এই যে পাশে যে ফ্রিজটা দেখতেন, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে একটু খাটো, হ্যাঁ, কিন্তু আসলে এটার লিটার বড়, এটা পাশের ফ্রিজের চাইতেও একটু বেশি বড়।
রাইট, বাট লিটার বড়, পাশেরটা থেকে এটা একটু বড়। আচ্ছা, আমরা একটু খুলে দেখি তো ভাই। আসলে তো এটা তো অনেক জায়গা, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ,
আচ্ছা,
এই ফ্রিজটা ইনভার্টার, হ্যাঁ, দুইশত চুয়াল্লিশ লিটারের ফ্রিজ, এটা তেতাল্লিশ হাজার দুইশত নব্বই টাকা কোম্পানির প্রাইস।
ইনভার্টার, ওকে, আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে রাখতে পারবো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি মোটামুটি ছোটর মধ্যে আর কি, যারা ছোট ফ্যামিলি বা দুই তিন চার জন, দশ সেফটি।
হ্যাঁ, এটাকে বলে দশ সিফটি ফ্রিজ। এটা বহুল পরিচিত মানুষের, মানে মানুষের কাছে দশ সিফটি ফ্রিজ অনেক পরিচিত।
আচ্ছা, স্পেসের জন্য
এবং এই ফ্রিজটা সাধারণত ছোট ফ্যামিলির জন্য সবচেয়ে বেশি ব্যবহার হয়।
এটা দশ সেফটি না? আচ্ছা আচ্ছা, তো ভাই এটা আজকে ডিসকাউন্ট কত থাকছে?
এটাতে আজকে ডিসকাউন্ট, এটার কোম্পানির প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার আটশো নব্বই, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার আটশত টাকা রাখবো রাখবো
তেত্রিশ হাজার আটশো নব্বই। হুম হুম সাতাশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি ভাই ওয়ালটনের একদম ডিফারেন্ট একটা ফ্রিজ, এটার কালারটাও কিন্তু অসাধারণ।
স্মার্ট কালার, অ্যাশ, সিলভার।
আচ্ছা, সিলভার কালারের মধ্যে, স্মার্ট মানুষদের স্মার্ট চয়েস। আপনারা কিন্তু আলিফ ইলেকট্রনিক্সে আসলে এই ফ্রিজটা পেয়ে যাবেন। তো রুবেল ভাই, এটা আজকে ডিসকাউন্ট কত থাকছে?
এটা সাড়ে এগারো সিএফটি ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে দেখুন সামনে টাচ, কমানো বাড়ানো সব হচ্ছে টাচে।
রাইট, সবটা আছে।
হ্যাঁ, সব টাচ, কমানো বাড়ানো, বুস্ট কুলিং, আপনি চাইলে লক করতে পারবেন, চাইলে বুস্ট কুল করতে পারবেন। আপনার দ্রুত ঠান্ডা হওয়া দরকার, একটা খাবার রাখছেন, বুস্ট কুল করবেন, দ্রুত হচ্ছে ঠান্ডা হওয়া শুরু করে দিবে।
আচ্ছা,
এটা আটত্রিশ হাজার নয়শত নব্বই টাকা, এটা একশত ছিয়াত্তর লিটার।
একশত ছিয়াত্তর লিটার,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন এবং এটা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য অনেক সুন্দর একটা ফ্রিজ।
রাইট। ভাই আপনার শোরুমে কি সব থেকে ছোট সাইজ এটা?
আর এটা, হ্যাঁ, এটা সবচেয়ে ছোট সাইজ,
আচ্ছা, এটা হচ্ছে কত লিটার?
একশত চুয়াল্লিশ লিটার।
একশত চুয়াল্লিশ লিটার।
হ্যাঁ,
যারা আসলে আমার মতো ব্যাচেলার থাকেন বা যাদের বউ নাই সোজা কথা বলতে গেলে, তারাও কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, বা যারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ তারা নির্দ্বিধায় এই ছোট ফ্রিজটা নিতে পারেন। মানে আলিফ ইলেকট্রনিক্সে কিন্তু সব থেকে ছোট সাইজের ফ্রিজ এটা। তো ভাই এটার প্রাইস আজকে কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশত নব্বই টাকা, একশত চুয়াল্লিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা ভাই, এটা থেকে আজকে ডিসকাউন্ট দিবেন না?
এটাতে ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম পঁচিশ হাজার টাকা হলে ব্যাচেলার ফ্যামিলির জন্য,
আচ্ছা, পাঁচ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে ডিসকাউন্ট থাকছে ভাই।
পঁচিশ হাজার টাকা হলে ব্যাচেলার ফ্যামিলির জন্য এই চমৎকার ফ্রিজটা আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, বেস্ট একদম। ভাই এছাড়া তো দেখতে পাচ্ছি রাইস কুকার আছে, আরো অ্যাভেলেবেল ডিভাইস, টিভি আছে, এসি আছে। ভাই এসিতে কি কোনো ডিসকাউন্ট থাকছে আজকে?
অবশ্যই ভাই, এসিতে ডিসকাউন্ট হচ্ছে। এই যে আপনারা যে দুইটা এসি দেখতে পাচ্ছেন, এই নিচেরটা হচ্ছে ইনভার্টার প্লাজমা, এটাতে বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে এক্সচেঞ্জ অফারে।
হুম হুম ইনভার্টার বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, Exchange offer.
আপনার পুরাতন যে কোনো ব্র্যান্ডের এসি নিয়ে এসে আপনি এই এসিটা নিয়ে যেতে পারবেন।
ভাই পুরাতন যে কোনো ব্র্যান্ডের এসি দিলে পরে হচ্ছে এটা বিশ এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ করে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি এই এসিটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উপরেরটা
আর উপরেরটা হচ্ছে Progen A I, A I technology, digital display, inverter, মানে ভয়েস কন্ট্রোল, এবং এটাতে বিদ্যুৎ খরচ অনেক কম হয়।
A I, okay. আচ্ছা আচ্ছা, অনেক কম, ওকে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি টিভি। ভাই টিভিতে কোনো অফার দিবেন না আজকে?
টিভিতে ভাই আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভিশন এবং ওয়ালটনের।
আচ্ছা,
ভিশনের যে উনচল্লিশ ইঞ্চি টিভিটা দেখছেন, এইটা কোম্পানির প্রাইস এবং এটা বাজারে অনেক চলে, উনচল্লিশ হাজার নয়শো টাকা, তিন বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, প্যানেল ওয়ারেন্টি।
হুম হুম রাইট,
এই টিভিটা আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আট হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি বত্রিশ হাজার টাকা এই টিভিটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আর যারা হচ্ছে স্বল্প বাজেটে বা বত্রিশ ইঞ্চি টিভি ব্যবহার করতে চান তাদের জন্য ওয়ালটনের এই টিভিটা হচ্ছে বেস্ট, কম প্রাইসে।
হুম হুম আচ্ছা,
এর কোম্পানির প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই স্ট্যান্ডার্ড।
বাইশ হাজার নয়শো নব্বই। ওকে,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি টিভি নিয়ে যান, টিভি নষ্ট হলে কোম্পানির লোক সার্ভিস দিতে পারবে, আপনি ভালো একটা সার্ভিস পাবেন।
আচ্ছা
এবং এটা আপনাদের জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
নর্মালি এত টাকা ডিসকাউন্ট হচ্ছে কি এগুলো টিভিতে আসে না।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর অন্যান্য যেসব প্রোডাক্ট, এসব প্রোডাক্টে কি কোনো মানে ডিসকাউন্ট বা অফার থাকবে যারা আসলে ভিডিও দেখে আপনার শোরুমে আসবে? লাইক আমরা হচ্ছে এখানে তো কেটলি টেটলি দেখতে পাচ্ছি, কেটলি সহ রাইস কুকার, ব্লেন্ডার।
আমাদের এইখানে মেন মানে আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেগুলো হচ্ছে ফ্রিজ, টিভি, এসি, ব্লেন্ডার, রাইস কুকার, রাউটার এবং চুলা।
হুম আচ্ছা, ওকে,
এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনার যদি চাই প্রয়োজন হয় আমাদেরকে নক করবেন, প্রোডাক্টের ছবি দেবেন, মডেল নাম্বার দেবেন, আমরা আপনাকে বাজার থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্টে মুরাদ ভাই ব্লগের মাধ্যমে যারা আসবেন তাদের জন্য শুধুমাত্র ম্যাক্সিমাম ডিসকাউন্টে দিয়ে দিব।
আচ্ছা, thank you so much Rubel ভাই। তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর দর্শকদের উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না যে আলিফ ইলেকট্রনিক্স কিন্তু এখানে নতুন, যদিও তাদের অন্যান্য ব্রাঞ্চ আছে। সো নতুন উপলক্ষে যারা এই শোরুমে আসবেন বা এই ভিডিও দেখে আসবেন, Murad Vlogs রেফারেন্স দিলে কিন্তু ভাইয়ের এখান থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টে। সো আজকে এই ছিল, দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।